অলরাইট, আসসালামু আলাইকুম, welcome back. ঘড়িতে 7টা 7:30টার মতো বাজে অলমোস্ট। ইয়েস, 7:30টার মতো বাজে। আজকে উঠেছিলাম 4টার দিকে, 4:30টার দিকে উঠেছি, ফজরের নামাজ পড়লাম, তারপর থেকে হচ্ছে পড়তে বসেছি। 6টার মতো টাস্ক নিয়েছি আজকে, দেখি কয়টা শেষ করা যায়। এই সপ্তাহের শুরুতে বলেছিলাম যে ম্যারাথনের মতো ভিডিও বানাবো, ডেইলি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কিন্তু মাঝখানে অনেকটা গ্যাপ হয়ে গিয়েছে, প্রায় 2-3 দিনের মতো ভিডিও বানাই না। তো আজকে আবার শুরু করেছি, ইনশাআল্লাহ কেন বানাই না সেটার এক্সকিউজটা দেবো। আপাতত একটা ব্রেক নেব ছোট, দেন আবার ব্যাক করবো ইনশাআল্লাহ। Alright, back to study again. তার আগে এই বইটা একটা রিভিউ দিতে হবে, অনেকে রিভিউটা চাচ্ছিলেন, তো রিভিউটা দিয়ে নিই। অলরাইট, কাহিনী হচ্ছে বিজ্ঞান ক্লাস থেকে যে বইটা বের করেছে এটা সম্পূর্ণ প্রশ্নপত্র, এটার উত্তরপত্রটা পাওয়া যায় বিজ্ঞান ক্লাসের নিজস্ব যে অ্যাপটা আছে ওই অ্যাপে গেলে, অথবা এখানে কিউআর কোড দিয়েছে তারা, ওই কিউআর কোডটা স্ক্যান করে হচ্ছে বের করতে হয়। তো এই কিউআর কোডটা অনেকেই হচ্ছে যারা এই যে পাইরেটেড কোর্স বিক্রি করে বা কোর্স ফ্রিতে দেয়, তারা হচ্ছে লিক করে দিয়েছে। তো যে কেউই হচ্ছে ওই পিডিএফটা পায় আর কি, খুঁজলেই পাওয়া যায় অনলাইনে। এটা এই বইটার হচ্ছে আনসার শিট, যেটা আনসার শিটটা পাওয়া যায়। তো প্রশ্নপত্রটার মধ্যে সুবিধা কি আমি নিজেও জানি না, কারণ উত্তরপত্র যেটা আছে ওইটার মধ্যে হচ্ছে প্রশ্নগুলো, প্রত্যেকটা প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নটার নিচে আবার উত্তরটা দেওয়া। এমনকি যে সাজেশন যে টাইপটা আছে, কই এই যে ওয়েট মিনিট, একটা চ্যাপ্টার দেখাই আপনাদের, দেখা যাচ্ছে কিনা। এই যে গ ঘতে আসার মতো প্রশ্ন, টপিক 1, টপিক 2, টপিক 3, টপিক 5, এগুলোও হচ্ছে একদম পারফেক্টলি দেওয়া ওই উত্তরপত্রটা। তো যারা ওই উত্তরপত্রটা পাবেন, যারা হচ্ছে অনলাইনে বা মোবাইলে পড়তে অভ্যস্ত, তাদের হচ্ছে এই বইটা কেনার কোনো দরকার নাই। শুধু শুধু কিনেছি আমি, যেহেতু আমি ট্যাবে পড়তে পারি, আমার ট্যাব আছে। তো আমি ভেবেছিলাম যে কি এটার সাথে সাথে উত্তরপত্রটাও থাকবে, মানে ট্যাব থেকে সরে আমি এটাতে চলে আসবো। এখন দেখি এটার মধ্যে উত্তরপত্র নাই, শুধু প্রশ্নপত্রগুলো দেওয়া, প্রশ্নগুলো দেওয়া। তো এটা একদিক দিয়ে ভালো, ওদের মোটোটাই এরকম। এই যে দেখেন লিখেছে যে উত্তর দেখে দেখে প্র্যাকটিসকে না বলি, শুধু প্রয়োজনেই উত্তর দেখি। তো মোটো অনুযায়ী ঠিক আছে, কিন্তু উত্তরপত্র তো লাগেই, আমার অন্তত লাগে উত্তরপত্র। সো এই দিক থেকে এটা একটা খারাপ দিক। আর এই বইটার মধ্যে ইবিআই এর কোনো কিছু নাই, এখানে শুধু আছে physics, chemistry, biology, higher math, মানে পিসিএমবির সবগুলা সাবজেক্টের সবগুলা চ্যাপ্টার এটার মধ্যে কভার করা আছে, সাজেশন টাইপ। আর শুধু প্রশ্নগুলা, কিন্তু উত্তরগুলা নাই। আর এই বইটা যেহেতু সিকিউ বেসড, আমি ভেবেছিলাম যে ক খ প্রশ্নগুলোও থাকবে, কিন্তু এই বইটার মধ্যে শুধু আছে গ আর ঘ, আর একটা ইয়া দিয়েছে, একটা কিউআর কোড স্ক্যানার দিয়েছে, যাতে এটা স্ক্যান করে আমরা ক খ প্রশ্নগুলো পেতে পারি। কিন্তু আমি কোথাও ওদের কোনো স্ক্যানার পাই না যেখানে এগুলো উত্তরগুলো পাবো। অলরাইট, এই লেন্সটা পড়তে ভুলে গিয়েছিলাম যেহেতু রিভিউ দিচ্ছি। সো ফাইনাল কনক্লুশন কি, আসলে কি লাভ হয়েছে না লস হয়েছে? আমার মতে 500 টাকা দিয়ে শুধু প্রশ্নগুলো পাওয়া এটা কিরকমই জানি। যদি উত্তরগুলোও সাথে থাকতো তাহলে অর্থিত থাকতো, কিন্তু যেহেতু উত্তরগুলা আমার অনলাইনেই পড়তে হচ্ছে, তাহলে আমার হার্ড কপিটা কি দরকার? ওরা পিছনে লিখে দিয়েছে হার্ড কপি শীঘ্রই আসছে, তো হার্ড কপিটার দামও মনে হয় আরও 500 টাকা রাখবে, তাহলে মোট বইয়ের দাম হচ্ছে 1000 টাকা। তো একটা সাজেশন বই 1000 টাকা মানা যায় যদি একসাথে দিয়ে দিত, কিন্তু এখন আমরা মনে হয় না পাবো। আর এটা কিন্তু শর্ট সিলেবাসের উপর, শুধু 25 সালের জন্য, যারা 26 সাল বা 27 সাল বা what ever batch you আর, তো তাদের জন্য এটা অবশ্যই কার্যকর থাকবে না যদি শর্ট সিলেবাস না থাকে আর কি। So that's it.
Dagin tum tanana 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 dagin tum tanana.
Alright, আরেকটা ব্রেক নিতে হচ্ছে। ঘড়িতে 11:37-এর মতো বাজে, তো গোসল সেরে তারপর আবার ফিরবো ইনশাআল্লাহ। Alright, welcome back. ঘড়িতে অলমোস্ট 3টার মতো বাজে, আর খাওয়া দাওয়া, গোসল, নামাজ, আবার একটু ন্যাপও নিয়েছি, সবই শেষ। এখন আবার ব্যাক টু ওয়ার্ক এগেইন ইনশাআল্লাহ। তার আগে স্টোরি টাইম। সো কাহিনী হচ্ছে, ওয়েট এ মিনিট। সো কাহিনী হচ্ছে আমি কেন কনসিস্টেন্ট থাকতে পারছি না আপলোডের ক্ষেত্রে। ফার্স্ট থিং, অবশ্যই সময় লাগে এডিট টেডিট করতে, তো আমি চাচ্ছি না এডিটে এতটা সময় দিতে, যদিও বলে ফেলেছিলাম যে ডেইলি আপলোড করব, তবু ট্রাই করবো, দেখা যাক কী হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে পায়ের এই ঝামেলাটার কারণে, যদিও এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে ঠিক আছে, যেমনটা দেখলেন আজকে মোটামুটি কাজ করতে পারছি অল্প একটু আধটু। তো প্রাইভেটটা বন্ধ, যেটা আমি পড়তাম আগে কেমিস্ট্রি, ওই প্রাইভেটটা বন্ধ। আমার জন্য হচ্ছে পান্ডাও হচ্ছে পড়তে পারছে না, তো ওদের হচ্ছে কোনোভাবে একটু ম্যানেজ করে দিয়েছে আরেকজনের সাথে পড়তে, তো ওই দিক থেকে ঠিক আছে আলহামদুলিল্লাহ। কিন্তু আব্বুর প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ আব্বুর হচ্ছে আমার যতগুলা কাজ এগুলা করতে হচ্ছে, আবার তার যে কাজগুলো আছে সেগুলো করতে হচ্ছে। আর এখন হচ্ছে দাওমারির সময়। দাওমারি বলতে বোঝায় যে ধান তোলা, বা আমরা যেহেতু ওই যে আমার একটা ভিডিও আছে, আমি লিঙ্কে দিয়ে দেবো, না লিঙ্ক দেবো না, খুঁজে নিন, ওয়ার্ক vlog নামে, not a study vlog নামে একটা vlog আছে। ওইখানে সবটা দেখিয়েছিলাম যে দাওমারিতে কী কী হয়, ধান ভাঙানো থেকে শুরু করে ধান আনা, শুকানো, এই সেই। সো ওইগুলা হচ্ছে আব্বুর একা একাই করতে হচ্ছে। So it's kind of weird thing যে আমি থাকা সত্ত্বেও তাদের করতে হচ্ছে একা একা। মানে এই কাজটা হচ্ছে যাদের এখানে মানুষ বেশি থাকে এটা অনেক বেশি সহজ হয়। যদিও আমরা দুইজনই হচ্ছে হিমশিম খাই, এখন তো একদম একা একটা বস্তা বা যে কোনো কিছু নিতেই মারাত্মক ঝামেলার বিষয়। তবুও আলহামদুলিল্লাহ আব্বু সুস্থ আছে, যতটুকুই সুস্থ, আলহামদুলিল্লাহ করতে পারছি আর কি। যাই হোক, সো এই কারণে হচ্ছে ভিডিওগুলো আপলোড করতে পারি নাই, মানে মনেই চায় নাই আর কি ভিডিও আপলোড করতে। আর আজকে যে জিনিসটা আনলাম এটার একটু কন্টেক্সট দিই। ওইটা হচ্ছে বায়োগ্যাস প্ল্যান্ট। ওইটা প্রায় 10 বছর আগে আমাদের বাসায় আনার কথা ছিল, কিন্তু প্ল্যান ছিল যে নন্দীপুরে আমাদের যে নানা বাড়ি ওইখানে হচ্ছে নেওয়ার জন্য, মানে ওইখানে হচ্ছে খামার করা, তারপর হচ্ছে গোবর দিয়ে বায়োগ্যাস প্ল্যান্ট বলতে বোঝায় ওইখানে গ্যাস উৎপন্ন হয়, প্রাকৃতিক গ্যাস, বিদ্যুৎও উৎপন্ন করা যায় মেবি। এটা থেকে যে একটা বর্জ্য হয়, যে পানিটা, ওইটা হচ্ছে পরে ফেলে দিতে হয় আর কি। তো আমাদের বাসায় হচ্ছে ওই বর্জ্য নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। গ্রামের বাড়ি হইলে অতটা সমস্যা হইতো না, কিন্তু আমাদের বাসায় আর কি নাই। এই কারণে হচ্ছে ওই প্ল্যানটা বাতিল করতে হয় আর নানা বাড়ি পাঠাইতে হয় আর কি। তো এখন হচ্ছে কয়েকদিন আগে একটা ঝামেলা হয়, মানে ওইটার উপর আমিও এই যে আজকে যেমন দেখলেন আমি উপরে উঠে বসে একদম স্লিপ খেয়ে পড়েছি। তো ওই ছোটোবেলায় আমি এমন করতাম। তো আমার মামাতো বোনরা হচ্ছে এটার উপরে উঠে তারপর এইভাবে খেলে খেলে, তো এক মামাতো বোন কী করেছে, এটার উপরে উঠেছে, পরে খেলতে গিয়ে হচ্ছে হাত একদম এদিক দিয়ে হাড় বের হয়ে গিয়েছিল ভেঙে। তো এই কারণে ইমিডিয়েটলি আনতে হয় আর কি, মানে আরও যাতে কারোর ক্ষতি না হয় এই কারণে নিয়ে আসা হয় আর কি। তো এখন আপাতত কোনো প্ল্যান নাই কি করবে এটা দিয়ে। মেবি আম্মু বলছে যে হাঁস পালবে, আবার বলছে আবার শিং মাছ চাষ করবে, তারপর আবার বলছে ধান রাখবে, যাই করে। মেবি যদি এমন হয় যে আমাদের বাসায় এদিকে ড্রেনেজ ব্যবস্থা আবার বর্জ্য নিষ্কাশন ব্যবস্থাটা তৈরি হয় কোনো একদিন, কোনো না কোনো দিন তো ইনশাআল্লাহ হবে, তো ওই সময় হয়তো আমরা ভাববো বায়োগ্যাস প্ল্যান্টের কথা। So that's it. তো ব্যাক টু ওয়ার্ক এগেন।
ওকে, একটা ব্রেক নিতে হবে ডেফিনেটলি। ফোনের চার্জ শেষ, ট্যাবের চার্জ শেষ, চার্জ দিতে হবে, আর আসরের নামাজের ব্রেক নিতে হবে। ওকে, মাগরিবের নামাজ পড়ে আসলাম, আবার সেশন শুরু করবো ইনশাআল্লাহ। সকাল থেকে মাত্র একটা টাস্ক শেষ করতে পেরেছি, which is disappointing. আরও 5টার মতো টাস্ক বাকি আছে রাতের মধ্যে শেষ করার জন্য। তো let's see শেষ করা যায় কিনা। আর দেখতেই পারলেন আব্বু আম্মু কী কাজ করছে, যদিও এই পা নিয়ে কিছুই করা যায় না, যতটুকু পারা যায় আর কি গেলাম। আর এই জন্যে আসলে ভিডিও দিচ্ছিলাম না, বুঝতেই পারছেন অসুস্থতার সময় এমনিই দুর্বলতা কাজ করে মনের মধ্যে, তারপরে এরকম হলে তো কিছু করার নেই। তো শুরু করি সেশন। আমার এই পুরোনো খাতাগুলোর কথা মনে আছে কারো? যারা পুরোনো সাবস্ক্রাইবার আছেন তাদের বলছি, নতুনরা হয়তো চিনবেন না। তো আজকে হচ্ছে আইসিটি রিভাইজ দিব, তাই আইসিটি নোটটা এখানে করা ছিল পঞ্চম অধ্যায়ের। তো আজকে এখান থেকে আর এই বইটা থেকে রিভাইজ দেবো আর কি আইসিটি। ওকে, 9টার মতো আছে ঘড়িতে। অ্যাকচুয়ালি আসলে একটা মারাত্মক কাজের কাহিনী হয়েছে। ধান সিদ্ধ করতে দিয়েছিল যে কী বলে এটাকে, পাতিলে। ওই পাতিলের মধ্যে আম্মুর ধারণা হচ্ছে আব্বু পানি দেয় না, আর আব্বুর ধারণা হচ্ছে আম্মু বেশি লাকড়ি দিয়ে দিয়েছে, এই কারণে একদম পুরো ছাই হয়ে গেছে নিচে, আর ধান অবস্থা খারাপ একদম। তো that's the thing, that's the situation. So দেখি কন্টিনিউ করি, বাকি অনেকটাই বাকি আছে। কয়টা টপিক, প্রায় 11টার মতো টপিক এই চ্যাপ্টারটায়, মাত্র 2টা টপিক শেষ করেছি। তো let's see বাকিটা শেষ করতে কতক্ষণ লাগে। এখন পর্যন্ত মাত্র একটা টাস্ক আর এই যে এই টপিকগুলো শেষ করছি আর কি। তো দেখা যাক কি হয়। ওকে, মাথা হ্যাং মারতেছে, যা পড়তেছি মনে হইতেছে মাথার উপর দিয়ে যাইতেছে আর কি। I think অনেকদিন হইলো এটা পড়ি না, সব কিছু একদম নতুন নতুন মনে হইতেছে নোটের। তো I think এটা এখন অফ করা উচিত, এখন একটা লাইট কিছু করা উচিত। I mean tissue তন্ত্র পড়ি, একটা ক্লাস করে তারপর হচ্ছে এটা প্র্যাকটিস করি। অনেক পড়া বাকি এখনও, জৈব যৌগের ইয়াটা পড়া বাকি, ইংলিশে একটা মডেল টেস্ট দেওয়া বাকি, আইসিটি তো শেষই করতে পারলাম না, শুধু ফিজিক্সটা শেষ করেছি আজকে। So that's it. না, ক্লাস করে পোষাবে না, I think নোটগুলো পড়ে দেখা যাক কভার করা যায় কিনা।
ওকে, রাতের খাবার খাওয়া হয় না এখনও, তো খাবারের break।
I am not a perfect man, still I try the best I can. I make mistakes, I fall so low, but there's one truth I always know. I feel a lot, though I can't see His mercy pouring down on me. How it works, I cannot say, but I feel Him when I pray.
Alright, ঘড়িতে 12টার মতো বাজে। তো আজকে ঘড়ি দেখি হচ্ছে ঘুমিয়ে যাব, কারণ শরীরে এনার্জি নাই মনে হচ্ছে, সব মাথার উপর দিয়ে যাচ্ছে আর কি। শুধুমাত্র ফিজিক্সটা ভালো মতো শেষ করতে পেরেছি, আর বাকিগুলো হচ্ছে উপর উপর দিয়ে গিয়েছে। বিছানার অবস্থা হচ্ছে এরকম, এটা গুছাতেও অন্তত আধা ঘন্টা লাগবে। তো আজকে ঘুমিয়ে যাবো, আর কালকে 10টার মধ্যে ভিডিওটা আপলোড করা ট্রাই করবো। আর যদি না পারি তাহলে যখন শেষ হবে তখন আপলোড করবো ইনশাআল্লাহ। আরেকদিন যেদিন সুযোগ হয় দেখাও, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
I am not a perfect man.